আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ভয়েস দেওয়া হয়েছিল না, ফারদিনের মুসলমানিতে গলাটা সমস্যা হয়ে গেছিলো একটু, এর জন্য ভয়েস দিয়েছিলাম না। অনেকদিন পর আজ ভয়েস দিলাম। এই তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে মাছ রান্না করব, ইলিশ মাছ লাল করব, আর একটা সবজি রান্না করব, আর পাতলা ডাউল করব। তো সকালে উঠে আগে মাছটা আমি হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিয়েছি। এদিকে ফারদিনের মেজম্মু ফারদিনের জন্য নিহেরি পাঠিয়েছে আর রুটি পাঠিয়েছে, ওকে এটা এখন খাইয়ে দিব। ওর আজকে গত পাঁচ দিন হয়ে গেল মুসলমানি দেওয়া হয়ে গেছে, সুন্নাত করা হয়ে গেছে। তো ওকে আমি খাইয়ে দিয়ে তারপরে রান্নার কাজে চলে যাব। রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। কালকে যেহেতু অনেক দেরি করে ঘুমানো হয়েছিল, এর জন্য ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমরা ইলিশ মাছ কেউ খাই না, আর ইলিশ মাছের তরকারিটা আলামিনের আব্বুর খুবই পছন্দ, এর জন্যে আমার আব্বা আম্মা বাসায় আছে, তো ওরা মাছটা খাবে, ফারদিনও মাছ খায়, আর আমরা ওটার তরকারিটা খাবো। আর আমার ইলিশ মাছের ডিমটা খুব পছন্দ, আমি ইলিশ মাছের ডিমটা খাবো। তো এইদিকে ফারদিনকে খাওয়ানো শেষ করে আমি রান্নার কাজে চলে এসেছি। যে পটল দিয়ে আলুর একটা ভাজা করব, মানে ভাজির মতো নরম নরম একটু ভাজি হবে, এটা করব। আর ইলিশ মাছ লাল করব, আর হচ্ছে পাতলা ডাউল। এই তো রান্নার কাজে চলে এসেছি। এদিকে আমার ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে, যেহেতু দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আর আমার পেজে সব একটু ফলো দিয়ে দিবেন যারা নতুন আছেন। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই সব লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো বলতেছি শুরু থেকে যে দেরি হয়ে গেছে, তার জন্য চাও খাওয়া হয়নি, সকালে নাস্তাটাও কমপ্লিট করা হয়নি। তো এদিকে একবার করে রান্নার ফাঁকে চাও করে নিচ্ছিলাম। তো এই তো ইলিশ মাছ লাল করবো, তাই আমি ফ্রাই প্যানে তেলটাও দিয়ে দিয়েছি। এদিকে রান্নার মাঝে আমার চাটাও তৈরি হয়ে গেছে, এখন চাটা আমি খেয়ে নিব। আর সকালবেলায় চা না খেলে আমার ভালোই লাগে না, চা না খেলে সারাদিনটা মাথা ব্যথাতে মনে হয় অসুস্থ হয়ে যায়, এরকম মনে হয়। চাটা একটা নেশার মতো হয়ে গেছে, চা না খেলে কিছুই ভালো লাগে না। আর এদিকে তো আমি ইলিশ মাছ যে লাল করবো সেটাটাই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে ইলিশ মাছ লাল করে, এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। এরই মাঝে আমার চাও হয়ে গেছে, দুধ চা। এখন আমি একটু খেয়ে নেবো একটা বিস্কিট দিয়ে। এটাই সকালের নাস্তা মূলত আজকে হয়ে যাবে। আর যেহেতু ফার্স্টে বলছিলাম এই তো ইলিশ মাছ লাল করা, আর এই তো এখানে হলুদ মরিচ মাখিয়ে যে রেখেছিলাম ইলিশ মাছ, চার টুকরা ডিম, ডিমটা আমি আর আলামিনের আব্বু খাবো। আর মাছ ফারদিন আলামিন, আলামিন তো মাদ্রাসায়, ফারদিন আম্মা আর আব্বা খাবে। আর এই তো আমার মাছটাও সুন্দর করে লাল করা হয়ে গেছে। আলামিনের আব্বু এর ঝোলের তরকারিটা মানে এই লাল করা মশলাটা দিয়ে শুধু খাবে। আর এদিকে ভাজিটাও আমার হয়ে গেছে। ফারদিনের যেহেতু আজকে চার পাঁচ দিন হয়ে গেল মুসলমানি করা, তো ও গরম পানি, নিম পাতা গরম পানি করে দিয়ে ওকে একটু ওয়াশ করে দিব, এটা দিলে নাকি ব্যথা মরে, সব গুরুজনরা বলে, আমার মাও বলতেছিল, তো এটাই করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।